সংস্কার সংস্কার করে মুখে পেনা তুলবেন না। কখন নির্বাচন দিবেন, কখন নির্বাচনের রোডম্যাপ দিবেন, কখন ঘোষণা করবেন সেটা জাতিকে জানান। যে এখন সমন্বয়ক নব্য রাজনীতিবিদ হয়েছেন ওনারা, ওনাদের কথা ছিল ঘরে ফিরে যাওয়ার আন্দোলন শেষে, কিন্তু আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন কে? আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান। হাজার হাজার মাইল দূরে থেকে এই নেতৃত্ব দিয়ে গেছেন। আপনাদের ছিল 9 দফা, শেষ মুহূর্তে সেই 9 দফাকে এক দফা এনেছে তারেক রহমানের নেতৃত্বে। এবং ঢাকা শহরে সহ সারা বাংলাদেশের আনাচে কানাচে যা জাতীয়তাবাদী সৈনিকেরা কিন্তু অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে আপনাদেরকে ঘিরে রেখেছেন। আপনারা বলেছেন ওয়েবসাইটে দিয়ে দিবেন, আপনাদের ওয়েবসাইটে দেওয়ার কোনো প্রয়োজন নাই। কেন? জাতীয়তাবাদী দল কোনো গুপ্ত একটা দল না, একটা তিলে তিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলকে এ পর্যন্ত এনেছেন। বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়ে এই দলকে সুসংগঠিত রেখে বিগত 17 বছর থেকেই কিন্তু এই দলকে টিকিয়ে রেখেছেন। সুতরাং হাসিনাকে আমরা ভয় পাই নাই, স্বৈরাচারকে ভয় পাই নাই, ঘর বাড়ি ছাড়াছিলাম তবুও কিন্তু রাজপথ ছাড়ি নাই। হাসনাত_আব্দুল্লাহ সারজিস আলমকে আমি আজকে আমার বক্তব্যে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করবেন না এবং অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। এখনো পর্যন্ত বন্যার সেই 12.5 কোটি টাকার হিসাব আপনারা দিতে পারেন নাই। কেননা সেখানে শাহবাগের মোড়ে কেউ কানের দুল, কেউ হাতের চুড়ি বিভিন্নভাবে দিয়ে গিয়েছিলেন বন্যাবাসীর জন্যে, বানবাসীর জন্যে, কিন্তু সেটা আপনারা দিতে পারেন নাই। আপনাদের এত গাড়ি বাড়ির উৎসাহ কোথায়? আপনারা জাতীয়তাবাদী দলকে কটাক্ষ করে কথা বলবেন, জাতীয়তাবাদী ছাত্র দলকে আপনারা বন্ধ করবেন, আপনাদের বেলায় সব কিছু জায়েজ, আর জাতীয়তাবাদী দলের ছাত্র দলের ভাইয়েরা বা আমরা কিছু করতে গেলে সেটা না জায়েজ। এগুলা থেকে বেরিয়ে আসেন, এগুলা ভালো না। এ সমস্ত অপসংস্কৃতি এই বাংলার জমিনে আর হতে দেওয়া হবে না। যার যার বক্তব্য, যার যার রাজনীতি, যার যার রাজনৈতিক চর্চা সে তার তার মতো করবে। সুতরাং যারা আজকে ষড়যন্ত্র করছেন, যারা আজকে রক্তচক্ষু দেখাচ্ছেন, নতুন করে নব্য স্বৈরাচার তৈরি হয়েছেন, আমি আজকে আমার ভাষায় বলতে চাই যে যারাই আপনারা এই ধরনের ষড়যন্ত্র করবেন, বিভিন্ন ধরনের, কখনো সমন্বয়ক সাজবেন, কখনো সাধারণ ছাত্র সাজবেন, কখনো শিবির সাজবেন, এগুলা করে গুপ্ত শিবির সেজেও আপনারা আন্দোলন সংগ্রাম করতেছেন। আমাদের জাতীয়তাবাদী দলের ছাত্র দলের ভাইদের উপরে গত 3 দিন আগে যে নৃশংস হামলা আপনারা চালিয়েছেন, সেটা অত্যন্ত দুঃখজনক। ৫ই আগস্টের পরে আমরা এটা আশা করিনি। ক্ষমতার লোভ আপনাদেরকে ধরে গিয়েছে, ক্ষমতার লোভে, চেয়ারের লোভে আপনারা শেখ হাসিনার মতো পাগল হয়ে গেছেন যে আপনারা নির্বাচন চাইলেই আপনাদের নারীতে কামড় দিয়ে উঠে, আপনাদের চোখে রক্ত উঠে যায়, নির্বাচন কেন চায়? আমরা আজকে বলতে চাই, জাতীয়তাবাদী দল দীর্ঘ ১৭ বছর স্বৈরাচারী হাসিনার এই নির্যাতন নিপীড়ন সহ কিন্তু একটা স্বচ্ছ নির্বাচন চেয়ে আসছিলেন। সেই নির্বাচনের দাবি এখনো আমাদের অব্যাহত। বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই। স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পর যেই আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টাকে এখানে বসানো হয়েছে এবং তার সাথে ওনার সাথে যারা আছেন, আমরা সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বড় বড় কথা বলেন, আপনারা দেশ স্বাধীন করেছেন, আমরা socialmedia সব কিছু দেখতে পাচ্ছি। আপনারা বলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা উদ্ধার করেছেন। আমি হাসনাত আব্দুল্লাহকেই বলতে চাই, অতীত কি বর্তমান কি আপনার এবং আপনাদের সারজিস আলম কোথায় ছিলেন, কোথায় এসেছেন, নেতৃত্ব দিয়েছেন? আপনারা তো বংশে দিয়ে দিয়েছিলেন সরকারকে যেখানে আর কোনো আন্দোলন হবে না। সেখানে আজকে আপনারা ক্রেডিট নিচ্ছেন। জাতীয়তাবাদী দলের ৪৮৫ জনের মতো ভাই আমাদের নিহত হয়েছেন, শহীদ হয়েছেন এই আন্দোলনে। কিন্তু আপনারা কি করছেন? একটা বারও আপনারা জাতীয়তাবাদী দলের শহীদ হওয়া ভাইদের নামও মুখে নিতে চান না। কেন? আমাদের রক্তের রং কি কালো? আর আপনাদের রক্তের রং লাল? আমাদের রক্তের রং কালো। জাতীয়তাবাদী দলের সৈনিকদের রক্তের রং কালো। সেই জন্য বলতে আপনাদের লজ্জা লাগে। জাতীয়তাবাদী দলের মতো আপনারা পরীক্ষিত হয়ে আসেন, আপনারা সুন্দরভাবে রাজনীতি করেন, নতুন নতুন দল গঠন করতেছেন, কখনো সমন্বয়ক সাজেন, কখনো ছাত্র সাজেন, ঠিক আছে সাজেন, আপনাদেরও বহুরূপ হাসিনার মতো জাতি এখন দেখতেছে। socialmedia আপনারা করতেছেন, কিন্তু জাতীয়তাবাদী দলের দিকে আঙ্গুল তুলে কথা বলার আগে 1000 বার ভেবে নেবেন। কেন আমরা শুধু আপনারা না, স্বৈরাচারী হাসিনাকে আমরা ভয় পাইনি একমাত্র আল্লাহ ছাড়া, কারণ তার কোনো নির্যাতনকে আমরা ভয় পাইনি। আমরা জানি জন্ম নিয়েছি, মৃত্যু একদিন হবে, সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, জুজুর ভয় আর দেখাবেন না। আমরা সরকারকে বলবো, যত কিছুই করেন, যত রকম তাল বাহানা করেন, পৃথিবীর ইতিহাসে নজির যে একটা সরকারি দলে আপনারা থেকে আপনারা এই ছাত্র সমন্বয়কদেরকে দিয়ে আপনারা একটা তামাশা শুরু করেছেন। আপনারা রাজনৈতিক দল গঠন করান, ক্ষমতা তাদেরকে পৃষ্ঠপোষকতা করে আপনারা তাদেরকে সমস্ত লিড দিচ্ছেন। 3 বছর 4 বছর লাগবে, তারপর নির্বাচন হবে। আরে ভাই, এটা কি মগরিবের লোকটা কি?
হাসিনা শেষ করে দিয়েছে, বাকিটা আপনারা শেষ করছেন। মনে করছেন এরকম করলেই জাতীয়তাবাদী দল নিষ্পৃত হয়ে যাবে। জাতীয়তাবাদী দল কখনো হারতে জানে না, জাতীয়তাবাদী দল কখনো হারবে না ইনশাল্লাহ। যেহেতু 17 বছরে হারেনি, বহুত ভাঙানোর চেষ্টা করেছেন কিন্তু ভাঙাতে পারেনি হাসিনা, সুতরাং ভবিষ্যতেও পারবে না। আর ওরা তো নব্য নব্য রাজনৈতিক দল, সকালে গঠন করে বিকালে আবার ভেঙে যায়, আমরা সবকিছুই দেখতে পাচ্ছি। সুতরাং আমরা বলবো নির্বাচন কালক্ষেপণ না করে আগে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, নির্বাচন দিবেন। দেশে একটা জাতীয় নির্বাচিত সরকারের প্রয়োজন। দেশটা অরাজকতায় যাচ্ছে, দেশটাকে এখনো আমরা স্বৈরাচার মুক্ত করতে পারিনি। নতুন স্বৈরাচাররা এখন মাথা গজিয়ে উঠতেছে। কেন ছাত্র সমন্বয়কদের আড়ালে থেকে থেকে কারা এখানে আসছে প্রতিনিয়তই কিন্তু আমরা socialmedia দেখে যাচ্ছি।
বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা গুম নামক যে একটা শব্দ বা একটা যে সংস্কৃতি, এটা একটা অপসংস্কৃতি, সেটা শুরুই করেছে আমার বাবাকে গুম করার মধ্যে দিয়ে।
সদরি আলম ভাই, আজকে ওনাকেও আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি। উনি গুম হওয়ার ঠিক 3 দিন আগে এই ভাসানী মিলনায়তনে দ্বিতীয় তলায় উনি বের হয়ে যাচ্ছিলেন, আমরা এই রুমটা বসাছিলাম। আমার আজও আমার এখনো চোখে পানি চলে আসে। আমরা বলতেছিলাম, ভাইয়া আমরা নাস্তা খাবো না। উনি মাথার উপরে হাত বুলিয়ে বলেছিলেন যে নাস্তা খাবে না কেন, 500 টাকার একটা নোট বের করে দিয়েছিলেন। এটা আমরা আদৌ ভুলি নাই, আর জীবনে কোনোদিন ভুলবো না। 2 দিন পরেই শুনি উনি গুম হয়ে গেছেন। তো আমরা এই সরকারের কাছে আমরা বিনীতভাবে আমরা ওনাদের কাছে অনুরোধ জানাবো যে চৌধুরী আলম ভাই সহ আমাদের জাতীয়তাবাদী দলের যত ভাইয়েরা গুম হয়েছেন তাদেরকে আমরা ফেরত চাই এবং তাদের সন্ধান চাই। তারা কি আদৌ জীবিত আছেন নাকি ওনারা মৃত্যুবরণ করেছেন? আপনারা বহু আয়না করে সন্ধান করেছেন, কিন্তু এখনো জাতীয়তাবাদী দলের অনেক সৈনিকরা যারা গুম হয়েছেন তাদের সন্ধান কিন্তু আপনারা দিতে পারেননি এবং কোনো বিচার আপনারা করতে পারেননি। যে বিচার বহির্ভূত হত্যা, যেভাবে শেখ হাসিনা এই দেশটাকে ধ্বংস করেছেন, যেভাবে এ দেশটাকে উনি স্বৈরাচার দিয়ে পুরো একদম রন্ধ্রে রন্ধ্রে অপসংস্কৃতি ঢুকিয়ে দিয়েছিলেন, ভারতীয় আগ্রাসন দিয়ে, ভারতীয় কালচার দিয়ে বাংলাদেশের কৃষ্টি কালচারকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন। সুতরাং আমরা বলবো আমাদের জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার সমস্ত পথ আপনারা সুগম করে দিবেন। আমরা অতি শীঘ্রই যেন শুনতে পাই যে জনাব তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দের সকল মামলা আপনারা প্রত্যাহার করে নিয়েছেন। সুতরাং সেই স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ 17 বছর জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারী হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে জাতীয়তাবাদী দলের সৈনিকেরা তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু এগিয়ে গেছেন এবং কোনো জেল, জুলুম, গুম, খুন কোনো কিছুকে উপেক্ষা করেননি, যে জীবনের মায়া করেননি।